আজকে লাইভে জয়েন হয়ে গেলাম। তো আপনারা সবাই কেমন আছেন আশা করি সকলে জানাবেন। লাইভে যে যেখানে সবাই সবার সাথে যুক্ত হয়ে যায়। তো চলে আসলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারা কে কোথায় আছেন অবশ্যই লাইভে চলে আসবেন, এসে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই জানাবেন। আর কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আটটার দিকে লাইভে আসার কথা ছিল, তো আসতে পারি না, লেট হয়েছে আজকে। তো এই কারণে হয়তো অনেক ফ্রেন্ডরা আমাকে পাবে না। তো আপনাদের দয়া ভালোবাসা আমার একটা ভালো সুন্দর একটা মেম্বার হয়েছে, তাই মেম্বারের সাথে যোগদান করেন আপনারা সবাই, যে যেখান থেকে আছেন সবাই সবার সাথে যুক্ত হয়ে যান। তো ফ্রেন্ড সার্কেল যে যেখানে আছেন সবাই অবশ্যই যারা ইউটিউবে কাজ করে তারা সবাই কিন্তু নতুন, যারা নতুন ইউজার হয়ে থাকেন তারা অবশ্যই কিন্তু লাইভে এসে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমাদের সাথে থাকলে আশা করি কোনো দিক দিয়ে কোনো লস হবে না। আশা করি সব দিক থেকেই মোটামুটি ভালো একটা সাপোর্ট পাবেন এবং আমারও আশা করি আমার আপনারা আমাকে সাপোর্ট করবেন। এই সাপোর্ট করার কারণে সাপোর্ট করার জন্য অনেক অনেক বিশেষভাবে ধন্যবাদ। তো আপনারা যে যেখান থেকে আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। সো হ্যালো ভিউয়ার্স, আমিনুল ভাই কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আমরা সবাই সবার সাথে সবসময় যুক্ত থাকবো। সবাই সবার সাথে যুক্ত হয়ে যাই। তো আমাদের ভালোবাসা যেন সব সময় থাকে, সবাই সবার সাথে সব সময় যেন যুক্ত থাকি।
তো বিশেষ কারণে লাইভে আসতে পারি না, তো হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো যারা নতুন যোগদান হয়ে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের যত নতুন নতুন ইউজার আছেন, যারা নতুন কাজ শুরু করছেন, তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলতেছেন। তো আপনারা সবাই কেমন আছেন আশা করি জানাবেন, যে বাসার সবাই কেমন আছে আর কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লাইভে যারা ওয়াচিংয়ে আছেন তারা একটু নিচে এসে কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের সাথে সব সময় সময় কাটাতে পারি, আপনারা যাতে বিপদ আপদে সবসময় পাশে থাকতে পারি। আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি সবসময় আপনাদের পাশে থেকে আপনাদের যতটুকু ভালোবাসা প্রয়োজন দেওয়ার আমি দিব। আমার মোটামুটি ছোট্ট একটা ভালোবাসা, একটা ছোট একটা ফ্যামিলি আছে, তো এই ফ্যামিলি নিয়ে আপনাদের প্রত্যেকের আইডিতে চলে যাব ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করে যাবেন যার যার সাপোর্ট প্রয়োজন, আর যারা নতুন আমাকে ভালোবেসে থাকেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, লাইভে কিন্তু অনেক ওয়াচিং দেখাচ্ছে, কিন্তু কারা কিন্তু কোনো কমেন্ট করতে পারছেন না। তারা একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন ভাইয়া। আজকে বেশি লাইভ করব না, আজকে সারাদিনে কাজ করে অনেক ক্লান্ত, তাই একটু লাইভে আসলাম, বেশি না, আধা ঘন্টা এক ঘন্টা খানিক থাকবো আপনাদের মাঝে, তারপরে আবার বিদায় নিব। তো এতটুকু সময় আমার পাশে থেকে একটু সাপোর্ট করবেন সবাই, আপনাদের যতটুকু সাপোর্ট লাগে আমার কাছে বলবেন। আমার ছোট্ট একটা ফ্যামিলি আছে, তো ফ্যামিলি নিয়ে চলে যাব আপনাদের বাসায়। তো আশা করি আমার কথা বুঝতেছেন সবাই। আমি কিন্তু সবসময় লাইভে আসি না, প্রত্যেকদিন আটটা কি সাতটার দিকে লাইভে আসি। এই সময়টা আপনাকে আমাকে যতটুকু দেবেন আমি আশা করি আপনারা যখন কাজ শুরু করবেন আমি আল্লাহর রহমতে আপনাদের ততটুকু সাপোর্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো ভাই কারা কারা লাইভে যোগদান আছেন, আমার সাথে আছেন, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। সে কোনো কারণবশত হয়তো আটটার আটটার দিকে আমি লাইভে আসতে পারিনি আজকে, মনটাও অনেক খারাপ, তো তাই আপনাদের মাঝে চলে আসলাম। কিছু যদি মন খারাপ থাকে আমি কিন্তু আপনাদের মাঝে চলে আসি। আপনারা একটু ভালোবাসা দিয়ে যদি পাশে রাখেন অবশ্যই আপনাদের সবসময় পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব। ভিডিওতে নতুন হলে অবশ্যই আমাদের লাইভে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
লাইভে ওয়াচিং আছে অনেক, কিন্তু কেউ কিন্তু কমেন্ট করছেন না। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন তারা একটু নিচে নেমে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি নতুন হলে লাইভে আসে যোগদান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট অনুযায়ী আমি প্রত্যেকের বাসায় চলে যেতে পারি। তো নানান ব্যস্ততার কারণে অনেকটা আইডিটা রিচ ডাউন হয়ে গেছে, অনেক রিচ ডাউন হয়ে গেছে, এই কারণে হয়তো ঠিক মতো ভিডিও দিতে পারি না। এই কারণে এই কারণে লাইভে আসে আমার সকল ফ্রেন্ডদেরকে জানাই একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আর আপনাদের যতটুকু ভালোবাসা প্রয়োজন আমি অতটুকু দিব, আমার কাছ থেকে যতটুকু আশা করেন ইনশাআল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করব। তো কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমিনুল ভাইয়া ভালো আছি, জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক হ্যাপি আছি। একটু ভালোবাসা সবার জন্য যেন সার্থক হয়ে থাকে। বর্তমান সমাজে কিন্তু অনেক মানুষ অনেকের ভালো চায় না, তাই বেশি ভাই অন্যের লাইভে, যাদের লাইভে তারা কোনো কমেন্ট পড়ে না, ই করে না, তাদের লাইভে গিয়ে আপনার হঠাৎ কমেন্ট করতেই থাকি, অথচ কমেন্টের কোনো রিপ্লাই পাই না। তো আমরা যারা একসাথে ছোট ইউজার কাজ করতে চাই, তারা যদি আমরা একসাথে থাকি তো আমরা সামনের দিকে কিন্তু এগোতে পারবো ইনশাআল্লাহ। তো এই কারণে আপনারা সবসময় পাশে থাকবেন। আর আপনাদের কেউ কি কোনো সময় লাইভে করলে লাইভ করলে অবশ্যই আমাকে জানাবেন, আমিও আপনাদের লাইভে যুক্ত হয়ে যাব। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো? আর কে কোথা দেখে দেখছেন অবশ্যই লাইভটি একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন চ্যানেলে কাজ শুরু করে থাকলে তা অবশ্যই আমাকে জানাবেন, আমি যতটুকু সাপোর্ট করার দরকার আমি অবশ্যই করব। জাস্ট জাস্ট কাফি গেমিং আসছে। জি ভাইয়া, হাই হ্যালো, আপনি কেমন আছেন ভাইয়া, কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কাফি ভাই আপনি কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তো কাফি ভাই কী করেন আপনি, আপনার বাসার সবাই কেমন আছে? তো কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো, আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলে ভালো, সবার জন্য দোয়া করি। ফ্রেন্ড সার্কেলের ভিতরে যারা যারা আছে সবাই অবশ্যই দোয়া করব সবার জন্য যাতে ভালো থাকে। তো আপনার বাসার সবাই কেমন আছে? তো লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
নানান ব্যস্ততার কারণে ভাইয়া লাইভে আসতে পারি না, হঠাৎ করে মাঝে মাঝে লাইভে আসি। তো আপনি কি চ্যানেলে কাজ কাজ করেন কাফি ভাইয়া? কাফি ভাইয়া চ্যানেলে কাজ করে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আর যদি লাইভ সবাই ভালো, জি মাশাল্লাহ, ভালো থাকলেই ভালো, দোয়া করি। ভাইয়া কাফি ভাই কি চ্যানেলে কাজ করেন? চ্যানেলে কাজ করলে করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট অনুযায়ী আমি আপনার বাসা থেকে ঘুরে আসবো। আপনার ফ্যামিলি কেমন, মেম্বার কেমন, আমাকে একটু জানাবেন। আমার যতটুকু ছোট্ট একটা ফ্যামিলি, ফ্যামিলি নিয়ে আপনার বাসায় চলে যাব আপনার আইডিতে কমেন্ট অনুযায়ী। তো মাঝে মাঝে অনেক ভালো লাগে যখন আমার দূর থেকে কেউ এসে আমার লাইভে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমি আপনাদের পাশে যেন সবসময় থাকতে পারি, দোয়া করবেন। সবসময় এতটুকুই সবার জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে এমনি ভালো রাখবে। একে অপরের জন্য দোয়া করলে আল্লাহ তাকে এমনি ভালো রাখে। কাফি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। কাফি ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এটা ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে অবশ্যই। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করলে আশা করি লস নাই। যে যেখান থেকে পারেন যতটুকু পারেন ততটুকু সাপোর্ট দেবেন, আর আমরাও আপনাদেরকে যতটুকু পারবো ততটুকু সাপোর্ট দিব। তো যদি আপনারা লাইভ চ্যানেলে কাজ শুরু করে থাকেন নতুন, তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের নিয়ে একটা সুন্দর একটা ফ্যামিলি বানাবো, সেই ফ্যামিলিতে আমরা সবাই কাজ করব একসাথে। আমরা এমন এমন লাইভে বসে থাকি ধরেন লাইভে কমেন্টটাও কিন্তু পড়ে না। তো আমরা এইসব লাইভ থেকে বিরত থাকবো এবং যেসব লাইভে তাদেরকে ভালোবাসে, তাদেরকে একটা কমেন্ট করলে তাদেরকে মহব্বত করে, তাদের মেহমানদারি করে, তাদের লাইভেই থাকবো সবসময়, তাদের কাছে থাকার চেষ্টা করব, তাদের নিয়ে একটা ভালো একটা সামনের দিকে আগানোর চেষ্টা করব। দেখবেন আশা করি একদিন না একদিন একজন হুট করে বড় হয়ে যাবে। একটা চ্যানেল দাঁড়িয়ে গেলে তার পাশে যদি কোনো নতুন ইউজার সাপোর্ট থাকে, তাদেরকেও দেখবেন ওই যে বড় ইউজার কিন্তু তাদেরকে সাপোর্ট করে নিয়ে আসবে। কারণ বিপদের সময় যারা পাশে থাকে তাদের কিন্তু কোনো সময় বলে না। তো আমার আইডিটা যেমন রিচ হয়ে একবারে ডাউন, রিচ একবারে ডাউন হয়ে গেছে ভিডিওস না থাকার কারণে। তাই আমি চাই আপনারা একটু ভালোবাসা দিলে আমি কিন্তু আমার আইডিটা রিচ ডাউনটা একবারে কমে যাবে এবং এবং আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই কারণে আপনাদের ভালোবাসা চাই। আপনারাও যদি চ্যানেলে নতুন নতুন কাজ করে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের নিয়ে আমিও চ্যানেলে কাজ শুরু করব।
এই প্ল্যাটফর্মে কাজ করে লস নাই ভাই। যে যেখান থেকে লাইভটি দেখছেন সে সেখান থেকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সারাদিন কাজ করার পরে লাইভে আসি, তো লাইভে এসে যখন আপনাদের কমেন্ট পেয়ে আমি কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আপনারা কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ নতুন যদি চ্যানেলে আসেন তো অবশ্যই মেহমান মেহমানদারি কেমনে করতে হয় আমি জানি, তো সুন্দর করে একটা কমেন্ট করবেন, তাই আপনাদেরকে সাথে যুক্ত হয়ে যাব। ওই কমেন্ট অনুযায়ী আমি আপনাদের বাসায় চলে যেতে পারবো। তো আমার কিছু ফ্রেন্ড ছিল, তারা আজকে হয়তো আসতে পারে নাই, তো আমি কাউকে জানাইয়াও লাইভে আসি না, কারণ আমার ভালোবাসার মানুষগুলো যদি লাইভ দেখে যারা আসবে তারাই হচ্ছে আমার রিয়েল ভালোবাসার মানুষ। আর জানিয়ে আসলে নাইলেও পঁচিশ বিশ পঁচিশ জন আমি ওয়াচিং এমনি প্রত্যেকদিন বাড়াইতে পারি, তো দরকার কি তো ওয়াচিং করার? তার চেয়ে ভালো যতগুলো মানুষ আমাকে লাইভ দেখে আমার পাশে থাকবে। ভাইয়া আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করলাম এখন, thank you ভাইয়া, আপনার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমিও আপনার চ্যানেলে অবশ্যই গিয়েছি, চলো ঘুরে আসবো। কাফি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, কাফি ভাই অনেক ভালো একটা মনের মানুষ। কাফি ভাই অন্তত আপনার মন থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনি যেন, আপনি কি চ্যানেলে কাজ করেন কাফি ভাইয়া? কে চ্যানেলে কাজ করে থাকলে অবশ্যই জানাবেন, কারণ আমি কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই যাব, গিয়ে আপনার চ্যানেলে ঘুরে আসবো। তো কাফি ভাইকে সবাই একটু মেন সব না চ্যানেলে কাজ করেন না, ও আচ্ছা, কাজ করবেন, সমস্যা কি? ফ্রি সময় অবসর টাইমে যতটুকু পান ততটুকু সময় এক রিলেটেড ভিডিও প্রত্যেকদিন দুই একটা ভিডিও ছাড়লে দেখবেন আইডি এক আস্তে আস্তে এমনি আপনার ভালোবাসার মানুষের অভাব হবে না। একদিন এমনি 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 আপনি কিন্তু অনেক উপরে উঠতে পারবেন। তো ভাই সফলতা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, তারপরে কিন্তু সফল সফলতা পাওয়া যায়। তো চেষ্টা করতেই থাকবেন, চেষ্টার কোনো কমতি যেন না থাকে। চ্যানেল হয়তো নাই কি হয়েছে, চ্যানেল খুলবেন, সমস্যা কি, চ্যানেল খুলে কাজ শুরু করবেন। যেমন আমি নতুন ইউজার, নতুন কাজ শুরু করছি, আমার মোটামুটি ভালো একটা ফ্যামিলি হয়েছে এখন। তো আমি আশা করি এই ফ্যামিলি নিয়ে আমি সামনে আরও যেন এগিয়ে যেতে পারি। তো আপনারাও যেন আমাদের পাশে থাকেন, আর আপনারা যদি নতুন চ্যানেলে কাজ শুরু করে থাকেন আমাকে জানাবেন। আমি অবশ্যই আমার যতগুলো মেম্বার আছে তা নিয়ে আপনাদের যথেষ্ট পরিমাণ সাপোর্ট করব, যাতে আপনারাও সামনে একটা কিছু করতে পারেন। যারা চ্যানেল খুলতে পারেন না তারা একটা নতুন একটা ভিডিও দেখে তারা অবশ্যই চ্যানেলটা খুলে নিয়মিত ভিডিও আপলোড করবেন, তারপরে দেখবেন আস্তে আস্তে আইডি এমনি বড় হয়ে যাবে। সারাদিন কাজ করার পরে খুব ক্লান্ত ভাইয়া, এই কারণে মাথা মাথা অনেক ব্যথা করে।
তারপরেও কিন্তু আপনাদের ভালোবাসার জন্য একটু আমি কিন্তু আপনাদের মাঝে চলে আসি। তো আপনারা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন, সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করব। আমরা যে কিন্তু ছোটো ইউজাররাই ছোটো ইউজাররা যদি একসাথে কাজ করে এগিয়ে যাই, আমাদের কিন্তু কেউ আটকানো পারবে না। কারণ একটা হুট করে একটা বড় ইউজার কখনোই আমাদেরকে সাপোর্ট করবে না। এই কারণে আমরা কিন্তু নিজেদের নিজেদের ছোটো ইউজার যত ভাইয়েরা আছে তাদেরকে নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে। একদিন আমাদের ভিতর থেকে একজন বড় হয়ে গেলে সে কিন্তু অবশ্যই বিপদের সময় পাশে ছিলেন, সে কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখবে। কারণ বিপদের সময় মানুষগুলোকে ভোলা যায় না, যতই বলেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের নিয়ে আমি সামনে একটু এগোতে চাই। কাফি ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই। হাই শুভ ভাইয়া, শুভ চারশো বিশ। হাই ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন শুভ ভাইয়া? শুভ ভাইয়া কোথা থেকে বলছিলেন যেন একটু কমেন্ট করে জানালে ভালো হয়। আর শুভ ভাইয়া আমার চ্যানেলে তো উপরে দেখবেন সাবস্ক্রাইব একটা অপশন আছে, সাবস্ক্রাইব অপশনটা ক্লিক করে ভিডিওতে একটু লাইক করে দিয়েন। আপনি কেমন আছেন, আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই একটু জানাবেন। শুভ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ ভাই কিন্তু আমাদের গতকালকে আমাদের লাইভে থাকছিল, আমাদের পাশে আছিল। শুভ ভাই অনেক ভালো মনের একটা মানুষ, আশা করি। শুভ ভাই হাই। শুভ ভাই আমার চ্যানেলটা লাভ অপশনে দেখবেন লাভ আছে, লাভে একটু ক্লিক করে দিয়েন। আর অবশ্যই উপরে দেখবেন সাবস্ক্রাইব একটা অপশন আছে, সাবস্ক্রাইব অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনি হয়তো নোটিফিকেশনটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। শুভ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ ভাই কিন্তু আমাদের সবসময় পাশে থাকে। তো যারা যারা ফ্রেন্ড বানিয়ে নিতে চাও শুভ ভাইয়ের সাথে ফ্রেন্ড বানিয়ে নিও। কাফি ভাইয়াও কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। কালকে আরও একটা মানুষ ছিল আমাদের সোহেল ভাইয়া, তারপরে এই যে আমিনুল ইসলাম ভাইয়া, উনি কিন্তু সবাই মোটামুটি আমার একটা ভালো একটা ফ্রেন্ড। কিন্তু এগুলো কিন্তু সব অনলাইন ফ্রেন্ড। তো অনলাইন ফ্রেন্ড নিয়ে কাজ করতে কিন্তু অনেক ভালোই, যে কে কোথা থেকে বলছে, অনেক দূর দূর থেকে। কালকে আমার লাইভ কিন্তু ইন্ডিয়া থেকেও আমার একটা ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, সিলেট থেকে, ফরিদপুর থেকে, রাজশাহী থেকে, প্রায় অনেক জায়গা থেকে আমাকে কিন্তু অবশ্যই সবার তারা আমাকে সাপোর্ট করে। তো আমাদের চ্যানেলে কাজ করি, আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসে, নিয়মিত ভিডিও দেখে। তাদের জন্য মন থেকে অনেক অনেক ভরপুর ভালোবাসা এবং অভিনন্দন। তারা যেন সামনের দিনে অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। যারা যারা এরকম চ্যানেলে এসে, যারা যারা এরকম ছোট ইউজারের পাশে থাকে, তারাও কিন্তু একদিন অত্যন্ত পরিমাণে সাপোর্ট পাবে আমাদের থেকে। যতটুকু সাপোর্ট করার অতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু সামর্থ্য দেওয়ার অতটুকু ভালোবাসা দেব। তো এই কারণে সবসময় ছোট ইউজারের পাশে থাকবেন সবাই।
আমার আরও কিছু ভাইয়েরা আছে, তারা কিন্তু আজকে আসতে পারে নাই। এবং আমার ফ্রেন্ড সার্কেল যতগুলো আছে আমি কিন্তু কাউকে কোনো সময় বলি না আমার লাইভে আসেন, বাট আসার বিষয়ে অনেকে আছে দশ বারো জন শুধু এমনিই আসে, এমনি বললে সবাই এমনি লাইভে চলে আসে। আমি কিন্তু এরকম বলে কাউকে লাইভে নিয়ে আসি না। যার ভালো লাগে, যার লাইভে আসতে ইচ্ছে করে, যার লাইভ আমার চোখে পড়ে, সে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। আমি কিন্তু এক হাজার আমার সাবস্ক্রাইব হলে কিন্তু আমি গিভ আপ করে শুরু শুরু করে দেব। এক হাজার সাবস্ক্রাইব আমার যেদিন পূর্ণ হয়ে যাবে, এক হাজার ভালোবাসার মানুষ হয়ে যাবে আমার, ওই দিনকে আমি আপনাদেরকে গিভ আপ করা শুরু করে দেব। তো আমার দ্রুত যত তাড়াতাড়ি পারেন আমার এক হাজার ভালোবাসার মানুষগুলোকে এক হাজার ভালোবাসা পূর্ণ করে দিন। আর আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন প্রত্যেকে। আর কয়দিন, প্রায় দশ বারো দিনের ভিতরেই ধরেন আমার আশা করি যতটুকু ভালোবাসা দিতেছেন আমার এক হাজার ভালোবাসার মানুষ হয়ে যাবে। তো এক কে সাবস্ক্রাইব বা এক কে ভালোবাসার মানুষ যখন হয়ে যাবে তখনই কিন্তু আমি পুরস্কার দেব। যার ওই দিনকে আমি একটা সেলিব্রেশন লাইভ করব। তো ওই লাইভে যে যে আমার পাশে থাকবে তাকে আমি, যে বেশি কমেন্ট করবে তাকে আমি ফার্স্ট পুরস্কার দেব। তো এই কারণে আমার এক কে সেলিব্রেশন লাইভ আমি সবাইকে জানিয়ে দিব। তো ওই সময় আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমি যেন আপনাদেরকে ওই সময় মোটামুটি ভালো একটা গিভ আপ করব। তো এক হাজার ভালোবাসা যেদিন হবে তো সেই সময় সবাইকে পাশে পাই। এবং এখন যারা যারা আমার সাথে প্রতিদিন কাজ করেন, আমার ভালোবাসা এক হাজার ভালোবাসার মানুষের তার বেশি সময় লাগবে না। ধরেন আর মাত্র সাত আট দশ বারো দিনের ভিতরেই আমার এক হাজার ভালোবাসার মানুষ ইনশাল্লাহ হয়ে যাবে। হয়ে গেলেই আমি কিন্তু গিভ আপ শুরু করে দেবো। ওই দিনকার সেলিব্রেশন লাইভে যে যে ভালো ভালো বেশি বেশি কমেন্ট করবে, যার কমেন্ট এক নম্বরে থাকবে তাকে কিন্তু আমি একটা সারপ্রাইজ দেবো, অনেক একটা পুরস্কার দেব, দেখবেন। তো ওই দিনটার জন্য অপেক্ষা করেন। তো এই কারণে যারা যারা নতুন ধরেন সাবস্ক্রাইব নিয়ে আসতে পারেন, যে সবাই একটু লাইভটা শেয়ার করবেন আর আমার চ্যানেলের ভিডিওটাকে একটু সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে। আমার চ্যানেলের ভিডিওগুলো সব ইসলামিক ভিডিও, যেগুলো কিন্তু মানুষ অনেক ভালোবাসে। আর আমি নিজেও কন্টেন্ট শুরু করব, কারণ আমি কাজে এখনো বর্তমানে অনেকটা ব্যস্ত থাকি, এই কারণে আমি কিন্তু লাইভে আসতে পারি না বা ই করতে পারি না, ঠিক মতো সময় মতো লাইভে আসতে পারি না। সকলের কি খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
খাবার খেয়েছেন? হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করেছি। আপনি খাওয়া দাওয়া করছেন? আমার একটু কমেন্ট। ও, একটু পরে খাবেন? ও আচ্ছা, হ্যাঁ আমিও একটু পরে খাবো। তো এই কারণে আমিও লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করব। মোটামুটি নাস্তা করেছি আপনাদের দোয়ায়। আমার এদিকে আবার একটু কম্পিউটারের সমস্যা দিচ্ছে। আমি তো অফিসে ফ্যাক্টরিতে, তো এই কারণে আমার অফিসের ডিউটি শেষ, এখন একটু বসে আছি। এক ঘন্টার মতো লাইভ করে আমি অফিস থেকে বাসায় চলে যাব। তো আমার অফিসেও কিন্তু মোটামুটি ভালো একটা সুন্দর একটা জব আছে। যারা জব করতে চাও তারা অবশ্যই নক করতে পারো, যে তারা কিন্তু জবও জবও দিতে পারে একটা একটা ভালো একটা মোটামুটি লেখাপড়ি থাকলে ভালো জবও দেওয়া হবে। তো এই কারণে আমি লাইভে আসি মাঝে মাঝে, যদি ভালো মনের মতো কিছু মানুষ পাই আমি কিন্তু তাদেরকে জবে ঢুকিয়ে দেব। তো এই কারণে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। লাইভটা আপনাদের সব মাঝে যেন আমি ভালো কিছু করতে পারি, এইটা সবসময় আপনারা আমাকে সাপোর্ট করবেন। হয়তো আমি আর সামনে শুক্রবারের পরে আর লাইভে আসতে পারবো না, কিন্তু আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করব। তো বেশি বেশি করে আমার এই কয়েকদিনে আমার ভালোবাসার মানুষগুলো সবাইকে বলি যে আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার এককে সেলিব্রেশন লাইভ তারা যে অনেক সুন্দর একটা যেন উপহার দিতে পারি, সবাই দোয়া করবেন। এই লাইভে যে বেশি করে কমেন্ট করবে, যে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, তাকে আমি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পুরস্কার দেব। তো এই কারণে সবসময় পাশে থাকবেন। প্রত্যেক সেলিব্রেশন লাইভে আমি পুরস্কার দেবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমি অবশ্যই ওই সময় আমি পুরস্কার দেব। তো দোয়া করেন সবাই আমার জন্য। আমি সবসময় আপনাদেরকে দোয়া করি যেন আপনারা সবসময় ভালো থাকেন, ফ্যামিলি নিয়ে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। বুঝছেন, মাঝে মাঝে অনেক কষ্ট হয়, তাই ফ্যামিলির সাথে কারোর সাথে শেয়ার না করায় তারপরে লাইভে এসে সবার সাথে একটু বসে আড্ডা দেই। নানান ব্যস্ততার মাঝে নানান চাপে পড়ে কিচ্ছু ভালো লাগে না। তখন কি লাইভে এসে আপনাদের সামনে একটু কথা বলি, আপনাদের সাথে একটু কথা বললে মনটাও ভালো হয়। তো যারা যারা নতুন ইউজার আছে তাদেরকে বলতেছি, তারা কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক করে পাশে থাকবে। আমাদের সবাই যেন সবার সাথে থাকে, একসাথে থাকতে পারি, সব সময় দোয়া করবেন।
লাইভে সবাই প্রত্যেক দিন আটটা সাড়ে সাতটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে আমার লাইভে অংশগ্রহণ করবেন, কারণ আমি এই সময়টাই বেশিরভাগ লাইভে আসি। তো আমার ভালোবাসার মানুষগুলো সবসময় পাশে থাকলে আমার আর কোনো সমস্যা নাই, আমার এই কয়টা মানুষ থাকলেই এনাফ। তো কে কে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন সবাই, আমি আপনাদের জন্য সর্বোচ্চ মন থেকে দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবাই সবার জন্য দোয়া করব। ছোট্ট জীবন। আল্লাহ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা হামিদুম মাজিদ। সো হ্যালো ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন। তো কে কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আপনি কিন্তু কাফি ভাই, শুভ ভাই, আপনারা কোথা থেকে বলছেন, আমিনুল ভাই একটু কমেন্ট করে জানাবেন, জানিয়ে দিলে একটু ভালো হয়। তো আমার তিন চারটা ভালোবাসার মানুষ আছে বর্তমানে, আর আমার নিজের ফ্রেন্ড সার্কেল যতগুলো আছে তাদের সবাইকে আমি আর কয়েকটা দিন পরেই আমি লাইভে আসতে বলবো, কারণ তারাও কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করবে। তাই আমি এখন বর্তমানে তাদেরকে কেউ কেউ কিছু বলি না। সবাই সবার পাশে থাকবে সব সময়, দোয়া করবেন সবাই সবার জন্য। মনে হিংসা না রাখাই ভালো, সবাই সবাইকে ভালোবাসা দিলে সবাই কাছ থেকে ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। নিঃস্বার্থ ভালোবাসা এই প্ল্যাটফর্মে সবাইকে ভালোবাসা দিক, সবাই নিঃস্বার্থ ভালোবাসা দেয় যেন, এটাই দোয়া করি। তো আজকে আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর বিশ মিনিটের মতো লাইভে থাকবো, চল্লিশ মিনিটের মতো লাইভটি করবো, তারপরে চলে যাব। তো এতটুকু সময় আপনারা আমার পাশে থাকেন, আমার পাশে থেকে ধৈর্য ধরে বসে থাকেন, একটু সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের জন্যই বসে আছি, আপনারা যদি না থাকেন তো কার কাদের কাছে আসবো? আপনারা পাশে থাকলে অবশ্যই আমি সবসময় আপনাদের পাশে থাকতে পারবো। লাইভে এসে যদি কোনো কমেন্ট না পাই, কোনো মানুষ ওয়াচিং না পাই, তাইলে কিন্তু আমার মনটা বেশি খারাপ লাগে। যদি আপনারা থেকে কমেন্ট করেন আমার কিন্তু অনেক ভালো লাগে। এই কারণে আমার ভালোবাসার মানুষগুলোর কাছে অনুরোধ রইল, সবাই যে যেখান থেকে আছে সব সবাই যুক্ত হয়ে যায় লাইভে, সবাই যুক্ত হয়ে যায়, সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করি। আর বেশিক্ষণ সময় থাকবো না, আর অল্প সময় থাকবো। এই সময়টা আসেন আমরা একসাথে কাজ করি।
কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখনো অফিসে কাজ করতেছি আর লাইভ করতেছি। এটাই হচ্ছে ভাই, কাজের কোনো শেষ নাই। যতই বসে থাকেন, যতই করেন, কাজকে মূল্যায়ন করবেন। প্রত্যেকদিন লাইভে আসি আমি এই কারণে, যাতে আমার ভালোবাসার মানুষগুলো আমার সবসময় পাশে থাকে। তো ভালোবাসার মানুষগুলো কোথায় গেলা সবাই কমেন্ট করে আসো, উড়াদুরা সবাই উড়াদুরা কমেন্ট করো, সবাই উড়াদুরা। সবার জন্য ভালোবাসা থাকবে অবশ্যই মন থেকে। তো আমি আর মাত্র দুই মিনিট লাইভ করবো আজকে, আধা ঘন্টার উপরে করবো না। শরীরটা অনেক খারাপ লাগে আজকে, আমি অনেক ক্লান্ত। আজকে আমি অনেক দূরে দূরে বাইরে গেছি, তো এই কারণে আমার শরীরটা অনেক খারাপ লাগছে। তো আমি আর বেশি না, এক মিনিটের মতো লাইভ করব। তো যারা এসে লাইভ নাও পাবে তারা হয়তো মনে করবে যে আজকে লাইভে আসি নাই, কিন্তু আসছিলাম অল্প সময়ের জন্য। এতটুকু সময় লাইভটা আবার তোমরা দেখে আমাকে একটু শেয়ার করে দিয়ে জানাবে যে ভাই আপনার লাইভে আপনি না যাওয়ার পরেও আমি আপনার লাইভ শেষ করছি। এইটা হচ্ছে ভালোবাসা, এরকম পাশে থাকলে আমি কিন্তু সবসময় আপনাদের পাশে থাকতে পারবো। তো এইরকমেরই থাকবেন সবসময়, ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। অনেক অনেক লাইভে দেখি অনেক চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, একশো, দেড়শো, দুইশো জন মেম্বার, তাদের মতো কিন্তু আমি একদিন বড় হব। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে সবসময় দোয়া রইল। তো আমি আর বেশি এখন লাইভে থাকবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটি এখনই শেষ করে দেবো, এই কারণে আপনাদের ভালোবাসা যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমি আবার কালকে লাইভে আসবো, আজকে এখন এই লাইভটি শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। তো আমি এখনই লাইভ থেকে বিদায় নেব। সবাই নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
লাগবে।